আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকে নিউজে কি থাকছে। স্বর্ণের দাম ৫ মাসের মধ্যে সর্বোচ্চ। ৫ মাসের মধ্যে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। আন্তর্জাতিক নানা ইস্যুতে মার্কিন ডলারের প্রভাব পড়েছে, এতে স্বর্ণের দাম বেড়ে চলেছে। নিউইয়র্ক স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত বিশ্বের বৃহত্তম gold exchange traded fund SPDR gold share জানায়, গত বৃহস্পতিবার তাদের স্বর্ণ লেনদেন ৬ টন ছাড়িয়ে গেছে। এদিন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়ে আউন্স প্রতি $১,২৮৬.২৫ বা স্থানীয় মুদ্রায় ১,০২,৯০০ টাকায় প্রতি ডলার সমান ৮০ টাকা ধরে পৌঁছায়। ওই দিন বাজারের শুরুতে মূল্যবান এ ধাতুটির দাম $১,২৮৮.৬৪ বা ১,০৩,০৯১ টাকায় পৌঁছায়। নভেম্বরের প্রথম দিকের পরে এটি আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বোচ্চ দাম ছিল। এছাড়া New York Mercantile Exchange COMEX বিভাগে গত শনিবারও আগামী জুনে সরবরাহ চুক্তিতে স্বর্ণের দাম $১,২৮৬.৩০ বা ১,০২,৯০৪ টাকায় লেনদেন হয়েছে। নিরাপদ বিনিয়োগের কথা চিন্তা করে মূল্যবান এ ধাতুটির দিকে ঝুঁকেছেন বিনিয়োগকারীরা। স্বর্ণের দর বৃদ্ধির কারণ ব্যাখ্যা করতে গিয়ে Precious Metals Investing for Dummies এর লেখক পল স্লাজোভিয়া বলেন, বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থা নিয়ে যখন অনিশ্চয়তা তৈরি হয় তখন ব্যবসায়ী বিনিয়োগকারীরা স্বর্ণে অর্থ খাটিয়ে নিরাপদ বোধ করেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।